নভেম্বরের মাঝামাঝিতে দাঁড়ালে দেখি শহরের পথ মিলান কুন্দেরার the unbearable lightness of বিইংয়ের তেরেজার অপেক্ষার মতো বিষণ্ণ হয়ে উঠছে। আর মনে হয় আমরা কখনোই জানতে পারি না আমাদের কি চাই, কারণ আমরা মাত্র এক জীবন নিয়ে বাঁচি, যার সঙ্গে আগের কোনো জীবনের তুলনা করা যায় না, আর যার পরবর্তী কোনো জীবনে গিয়ে তাকে পরিপূরণ করাও যায় না। আমাদের বিষণ্ণ অববাহিকায় লিওনার্দো কোহেন বইতে থাকেন, and sometimes when the night is slow, the wretched and the weak, we gather up our hearts and go. জগতের সারৎসার জড়ো করে রণজিৎ দাসের কবিতার মুখোমুখি দাঁড়াই। হেমন্তের ঝরা পাতাগুলো যেন ফিসফিসিয়ে বলে, সমস্ত মুক্তির পথে অন্ধ ভিখারির মতো ভালোবাসা ঠাঁই বসে থাকে। পথের ওপারে তার ক্ষুদ্র শীর্ণ ছায়া নিঃশব্দে ডিঙিয়ে যেতে হয়। সমস্ত মুক্তির পথে এটুকুই মূল পরিশ্রম।